আমরা জানি যে দেব উত্থান একাদশীর পর কৃষ্ণপক্ষের যে একাদশী তিথি আসে একে বলা হয় শ্রী শ্রী উৎপন্না একাদশী। এই একাদশী তিথি অর্থাৎ শ্রী শ্রী উৎপন্না একাদশী তিথি এতই গুরুত্বপূর্ণ যে দেবতারাও একে অত্যন্ত পবিত্র তিথি বলে মনে করেন। বলা আছে এই একাদশী ব্রত পালন করলে মোক্ষ লাভ হয়, কারণ এই তিথিতেই একাদশী দেবী উৎপন্ন হয়েছিলেন, আর সেই কারণেই এই একাদশীর নাম উৎপন্না একাদশী। আজ আমরা জেনে নেব এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে শ্রী শ্রী উৎপন্না একাদশী সময় কখন, পারণের সময় কখন এবং এই একাদশীর মাহাত্ম্য কথা। জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রী শ্রী উৎপন্না একাদশী এতই গুরুত্বপূর্ণ যে শাস্ত্রে বলা আছে দেবতারাও একে পরম পবিত্র বলে মনে করেন। বলা আছে এই ব্রত পালন করলে মনে আধ্যাত্মিক অনুপ্রেরণা আসে এবং ভগবত পদ লাভের ইচ্ছা তৈরি হয়। এই একাদশী সম্পর্কে বলা আছে সত্য যুগে মূর নামে এক ভয়ঙ্কর দানব ছিলেন। দেবতাদের সাথে এই মূর দানবের লড়াই হয় এবং তিনি দেবতাদেরকে পরাজিত করেন আর দেবতাগণ স্বর্গরাজ্য থেকে বিতাড়িত হন। সেই দানবকে অর্থাৎ মূর দানবকে বধ করার জন্যই একাদশী দেবীর উৎপত্তি হয়েছিল। এই তিথিতে উপবাস পালন করে ভগবান বিষ্ণুর পূজা করলে আধ্যাত্মিক উন্নতি লাভ করা যায়। বলা হয় এই তিথিতে ভগবান বিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মীর পূজা উপাসনা করলে মা লক্ষ্মীর কৃপা লাভ করা যায়। আর এদিন অশ্বত্থ গাছে পূজা কিংবা অশ্বত্থ গাছে জল নিবেদন ইত্যাদি করতে পারলে অত্যন্ত শুভ ফল লাভ করা যায়। যে একাদশী ব্রত পালন করলে মনের নানান প্রশ্ন এবং বিতর্কের অবসান ঘটিয়ে ভগবত পদ লাভের শুভ ইচ্ছার জন্ম দেন, তিনি হলেন শ্রী শ্রী উৎপন্না একাদশী। এবার আমরা জেনে নেব এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে শ্রী শ্রী উৎপন্না একাদশী কবে দিন পড়েছে, একাদশী কতক্ষণ থাকছে এবং পারণের সময়। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন বলা হয়েছে বাংলার 27শে কার্তিক ইংরেজির 14ই নভেম্বর শুক্রবার এদিন একাদশী শুরু হচ্ছে। দেখুন একাদশী তিথি পড়ছে রাত্রি 3টা 45 মিনিটের পর। রাত্রি 3টা 45 মিনিটের পর শুরু হচ্ছে একাদশী তিথি। আর একাদশী তিথি থাকছে দেখুন 28শে কার্তিক, বাংলার 28শে কার্তিক 15ই নভেম্বর শনিবার। এই দিন একাদশী তিথি থাকছে শেষ রাত্রি 4টা 22 মিনিট পর্যন্ত।
শেষ রাত্রি 4টা 22 মিনিট পর্যন্ত থাকছে একাদশী। তাই পঞ্জিকায় দেখুন বলা হয়েছে এই দিন অর্থাৎ বাংলার 28শে কার্তিক, ইংরেজির 15ই নভেম্বর শনিবার, এই দিন উৎপন্না একাদশীর উপবাস। গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে পরাহে একাদশীর উপবাস। অর্থাৎ 28শে কার্তিক বা 15ই নভেম্বর শনিবার, এই দিন সার্থ মতে একাদশীর উপবাস। আর যারা গোস্বামী মতে বা নিম্বার্ক সম্প্রদায় মতে একাদশীর উপবাস পালন করে থাকেন তাদের জন্য বলা হয়েছে দেখুন পরাহে একাদশীর উপবাস। আর তাই 29শে কার্তিক, কার্তিক মাসের 29 তারিখ, ইংরেজির 16ই নভেম্বর রবিবার, এই দিন দেখুন বলা হয়েছে গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে অদ্য একাদশীর উপবাস। গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে অদ্য একাদশীর উপবাস। অদ্য অর্থাৎ যারা গোস্বামী মতে বা নিম্বার্ক সম্প্রদায় মতে একাদশী ব্রত পালন করে থাকেন তারা উপবাস পালন করছেন 29শে কার্তিক, কার্তিকের 29 তারিখ এবং বা ইংরেজির 16ই নভেম্বর রবিবার। এবার দেখুন সার্থ মতে একাদশীর উপবাস আমরা পেলাম 28শে কার্তিক, বাংলার 28শে কার্তিক, ইংরেজির 15ই নভেম্বর। তো যারা সার্থ মতে একাদশীর উপবাস পালন করেন, পঞ্জিকায় দেখুন তাদের জন্য বলা হয়েছে পারণের সময় 29শে কার্তিক, ইংরেজির 16ই নভেম্বর, ইংরেজির 16ই নভেম্বর রবিবার। এই দিন দেখুন বলা হয়েছে দিবা 10টা 39 মিনিট গতে, দিবা 10টা 39 মিনিট গতে সার্থ মতে একাদশীর পালন। অর্থাৎ যারা সার্থ মতে একাদশী পালন করে থাকেন তারা পালন করবেন বাংলার 29শে কার্তিক, ইংরেজির 16ই নভেম্বর রবিবার। এদিন সকাল 10টা 39 মিনিটের পর একাদশীর পালন করবেন। আর যারা গোস্বামী মতে এবং নিম্বার্ক সম্প্রদায় মতে একাদশীর উপবাস দিয়ে থাকেন, একাদশী ব্রত পালন করে থাকেন, তাদের জন্য দেখুন বলা হয়েছে বাংলার 30শে কার্তিক, কার্তিকের 30 তারিখ, ইংরেজির 17ই নভেম্বর সোমবার, ইংরেজির 17ই নভেম্বর সোমবার। এই দিন দেখুন বলা হয়েছে পূর্বাহ্ন সকাল 9টা 34 মিনিটের মধ্যে গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে একাদশীর পালন। তাহলে যারা গোস্বামী মতে বা নিম্বার্ক সম্প্রদায় মতে একাদশীর উপবাস পালন করে থাকেন তারা পালন করবেন, তাদের জন্য পালনের দিন হল বাংলার 30শে কার্তিক, ইংরেজির 17ই নভেম্বর সোমবার। সময় কখন? পূর্বাহ্ন অর্থাৎ সকাল 9টা 34 মিনিটের মধ্যে, সকাল 9টা 34 মিনিটের মধ্যে গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে একাদশীর পালন। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে শ্রী শ্রী উৎপন্না একাদশী কবে পড়েছে, এর মাহাত্ম্য কি এবং এই একাদশীর উপবাসের পারণের সময় কখন। আজ এই পর্যন্তই, নমস্কার।